তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে বিকাল হতে বেরিয়ে পড়লাম rajbalhat এর মায়ের মন্দিরের উদ্দেশ্যে। দামোদর নদীর পাড়ের এই রাস্তা দিয়ে যেতে হয় মায়ের মন্দিরে। বিকালে নদীর পাড়ের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আমার বাইকে ছিলাম আমি আর আমাদের পাড়ার ছেলে ফুটু। শুধু আমরা দুজন কিন্তু যাচ্ছি না মায়ের মন্দিরে, আরও তিনজন বন্ধু রয়েছে, তারা সামনে এগিয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। মায়ের মন্দিরে পৌঁছানোর পর যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
পরে তো দেখো সবার প্রথমে গাড়িটাকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড় করিয়ে দিয়ে কিন্তু এখানেই দেখো এই দোকানটা থেকে একটা ধূপ আর বাতি কিনে নিয়েছি। আর এই দেখো মায়ের মন্দিরের গেট, এবার কিন্তু গেটের ভেতরে ঢুকে পড়বো।
মায়ের মন্দিরের সামনের দিকের এই মেন গেট দিয়ে ঢুকলে সবার প্রথমেই তোমরা দেখতে পাবে গেটের ডান দিকে রয়েছে mahadev এর এই মন্দিরটি। mahadev এর মন্দিরটি যারা যারা rajbalhat এ এসেছো তারা হয়তো সকলেই দেখেছো। মন্দিরের গেটটা বন্ধ ছিল, তাই মন্দিরের ভেতরে আর ঢুকলাম না। মন্দিরের পেছন দিক দিয়েই একটু সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। একটুখানি সামনের দিকে এগিয়ে আসলে ডান দিকে তোমরা আরও একটি ছোট গেট দেখতে পাবে। গেটের সামনে এগিয়ে যাচ্ছিলাম, তখন দেখি নতুন বর বউ এসেছে মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে, আর তাদের সঙ্গে রয়েছে বেশ কিছু লোকজন। আর মন্দিরের বাকি সমস্ত লোকজনের চোখ ছিল বর আর কনের দিকে। বর কনে দেখে নিয়ে মন্দিরের ভেতর থেকে গেটের বাইরে বেরিয়ে পড়লাম। গেটের বাইরে বের হয়ে সবার প্রথমে তোমরা দেখতে পাবে মায়ের মন্দিরের সামনে এই বড় পুকুরটি। মায়ের মন্দিরের এই পুকুরটির অনেক অলৌকিক কথা রয়েছে, যেগুলো আমি ঠিক জানি না, তাই তোমাদেরকে সবকিছু বলতে পারলাম না। তবে এই পুকুরের অনেক অলৌকিক কথা এখানকার সাধারণ মানুষজনদের কাছ থেকে শোনা যায়। এই দিক ওই দিক দেখে নিয়ে আবার ঢুকে পড়লাম মায়ের মন্দিরের ভেতর।
গেটের ভেতর আমার ঠিক সামনেই দাঁড়িয়েছিল নতুন বরকনে, তাদেরকে আরও একবার দেখে নিলাম। আর তাদের ঠিক পেছনেই রয়েছে mahadev এর আরও একটি অন্য রূপের মন্দির। মায়ের মন্দিরের ভেতরের ঠিক মাঝখানটাতে রয়েছে অনেকটা বসবার জায়গা। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওই জায়গাটাতেই সকলে মায়ের কাছে ধূপবাতি দেখিয়ে সবার মনের ইচ্ছা জানিয়ে তারপর এই জায়গাটিতে রেখে দেয়। তার ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি গেট। এই যে গেটটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এই গেটের মধ্যে কিন্তু ভেতরটায় দেখলে অনেকটা বড় জায়গা আছে। আর ওই জায়গাটার মধ্যে কিন্তু মায়ের মন্দিরের ভাত খাওয়ানো হয় মাত্র তিরিশ টাকায়। এই দিক ওই দিক তো ঘুরে দেখিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে মায়ের মন্দিরের মায়ের দর্শন করাই। তো
হুম এই যে আমাদের সুমন দাদা দাদা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আবার ঢোকা হবে মন্দিরের ভেতরে। ইতিমধ্যে কিন্তু কারেন্ট চলে গেছে, ঠিক আছে, এই জন্য ফোনের ফ্ল্যাশ ইউজ করতে হচ্ছে।
এই দেখো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এই যে এখানে আলোটা জ্বলছিল, এই যে ফোকাসটা যাচ্ছে, এই যে আলোটা জ্বলছিল এখানে, ঠিক আছে।
আলোটা নিভে গেছে, হ্যাঁ একটু জুম করো, হ্যাঁ
এই যে এই আলোটা এখানটা জ্বলছিল, নিভে গেছে, ঠিক আছে গাইস।
ঠিক আছে। এইদিকে বরকনেকে দেখিয়ে দাও।
বরকনে অন্ধকারে কি করছে রে?
এই অন্ধকারে এই যে ফুটুরডুম আমাদের ভিডিও করছে,
সেই থেকে আমি ধূপের প্যাকেটটা ছিঁড়তে পারলাম না।
প্যাকেট আর ছেঁড়া যাচ্ছে না। এই যে আমাদের সুমন মাইতি, সুমন মাইতি ছিঁড়ছে, বা ও তালিয়া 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 তালিয়া, হাত তালিয়া হাত তালিয়া।
ওই ছিঁড়ে দে, এই দিয়ে ছিঁড়বে তাই তো? ও ভাই, তুই তুই তো ট্যালেন্টেড ছেলে। তালিয়া তালিয়া, এমন কাটলি এমন কাটলি পুরোটা কাটলো নি ভালো করে বাবা, কাটলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছেন একটু বলুন, বলুন। কি বিমল বিমল না কি বলছিলেন? বলুন বলুন,
হ্যাঁ এমন কেটেছে পুরোটা কাটেনি, এর ভেতরে একটা জিনিস আছে গাইস, দেখি দেখি দেখবি কি?
কি আছে তাতে, কি আছে?
দেখি দেখি দেখ, ready one two three, দেখো
Surprise
সারপ্রাইজ
বুঝতে পারছো ব্যাপারটা কিরকম?
surprise.
এক পাতা ধূপ কিনেছি, তার মধ্যে একটা দেশলাই free.
I am I am কত লাকি।
চলো জ্বালা যাক, এই ম্যাজিকটা জ্বেলে দে তো।
আমি জ্বালিয়ে দে, আমি জ্বালিয়ে দে।
জ্বাল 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 জ্বাল।
ভাই গো, এখন দাঁড়াবো।
এই রোহিত, আমাদের রোহিতকে আগুন ধরানোর দায়িত্ব দেওয়া হয়েছে।
তুই বিড়ি খাস?
এই হলো মেন কথা। আই নিভে গেল।
রোহিতকে আগুন ধরানোর দায়িত্ব দিয়েছে, প্রথম কাঠি নিভিয়ে দিয়েছে।
এনে আর দুটো লে।
এগুলো ভালো না, আমার দিদার এগুলো ভালো ছিল।
ওই মোমের দেশলাইটা বের আমার পকেটে গেছে রে, কে ধরে নিল? একটু একটু উপরে তুল সুমন, একটু উপরে তুল। হ্যাঁ দেখবি এবার জ্বলবে। তোর আমারটা জ্বললেও তোরটা জ্বলবে, তোরটা জ্বললে আমারটা জ্বলবে।
আগ লাগা দিয়ে, আগ লাগা দিয়ে, আগ লাগা।
আগ লাগা দিয়া, আগ লাগা দিয়া।
যা ফোন মারা গেছে রে।
দেখবো দেখবো, একজনেরটা ধরুক, একজনেরটা ধরুক। ধরেছে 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 ধরেছে।
ডোনাট হেলালি।
ওই যে একসাথে ধরেছিস ওই জন্যই জ্বলে না। আমার মতো ফাঁকা করে ধর, সব জ্বলে যাবে, সব জ্বলে যাবে দেখ।
এই এটা কি হচ্ছে ভিডিও? তো ইতিমধ্যে
अरे तू जा रे, इधर पर जहर खाने का पैसा नहीं है।
গাইস কারেন্ট চলে এসছে, আবার কারেন্ট চলে এসছে।
তো ইতিমধ্যে গাইস আমাদের এখনো কারেন্ট জ্বলেছে, কারেন্ট নিউজটা আগে আপডেট দে,
ওই যে আলোই আলো, একটু আগে কোহড়াই কোহড়া ছিল।
নিউজটা আগে আপডেট দে। এবার গাইস দেখো, এখান থেকেই কাজ সালটে দিলাম, মানে আর জ্বালতে হলো না, বুঝলে তো? ঠিক আছে গাইস, দেখি ধর
এই দেখো এখানে সব বাতি বাতি দিয়েছে, সবাই বাতি দিয়েছে।
কিন্তু একটা মেন কথা হলো এই দেশ লাগিয়ে কাঠিগুলো ভালো নয়।
মায়ের কাছে দেখাতে হবে।
এই যে এখানে বাতি আছে দেখতে পাচ্ছ।
পড়াশা কিলি পড়া।
চ চ, আমার চোখটা জল না, সরে যা রোহিত, এগো এগো এগো, নাহলে পিছো।
Coming coming going going.
হ্যাঁ
আমি হাঁটতে পারছি না, আমি বাইরে গিয়ে বসছি, কোমরে যন্ত্রণা করছে।
যা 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 যা।
না এইটা রাখ, যদি কোনো কাজে লাগে।
চলো ওয়ান, এবার ওখানে গিয়ে ছট একটা শর্টসের ক্লিপ নাও তো এদিক থেকে।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটায় কিন্তু গেড়ে দিতে হবে, ঠিক আছে? শর্টসের ক্লিপ নাও, বড় হয়ে গেছে।
একটু বেশি দাও।
ওকে জল চাইছে বেশি করে। হুম হুম হুম। এই একটা, আর এই একটা পিছনে এসছে এই মালটা, আর এই দেখো এই মালটা, আর এই মালটা, আর সঙ্গে তো আমি আছি।
Hi guys.
হ্যালো গাইস, আর কিছু বলবে? বলবে না? Go to the home, ঠিক আছে।
Go to the home আর।